এটকি দি লাগি বলুন কমিশনের রিপোর্টটা প্রকাশ করতে এই আং ভাই শৌকত সাহেবের মুখের কন্ডিশন দেখেছেন আতংকিত শৌকত সাহেব এখন ভয় পাচ্ছে শৌকত সাহেবের রাইট সাইড леফট সাইড যারা ছিলেন ফ্রন্ট ব্যাকে তাদের অনেকেই তাদের মধ্যে গ্রেফতার হয়েছে আগামী দিন আরামে হতে পারে যদি সঠিক তদন্ত হয় ফলে এখন কে আইএসএফ কে বিজেপি কে কী করছে ও দেখার দরকার নেই আমি একটা কথাই বলছি সহকাত ঘনিষ্ঠ খুন হয়েছে সহকাত ঘনিষ্ঠ অ্যারেস্ট হয়েছে পার্টি এবার কি করে দেখব দেখার বিষয় যে তাদের কর্মীকে কারা খুন করছে যদি উনি কর্মীর নয় বুঝতেন তাহলে কথা বলতেন না আরও পাঁচটা লাশ করে পড়ুক ভাঙর উদ্ধার করতে হবে আমি আমার থেকে কর্মীর ময় ওনার নাই পঞ্চায়েত নির্বাচনে যখন ওনারা হিংসা করছিল তখন আমি ছুটে গিয়েছিলাম কোথায় মমতা ব্যানার্জির কাছে যে আমি প্রয়োজনে প্রার্থী তুলে নেবো ভাঙড়ে শান্তি ফিরে আসুক ভাঙরে আমাদের কর্মীদের ক্ষতি না হয় এই জন্য আর উনি কি গল্প শোনাচ্ছেন এখন কর্মীর গল্প শোনাচ্ছেন উনি পাঁচজন মরে মরুক ভাঙর উদ্ধার হবে এই গল্প উনি শুনিয়েছেন যত রকম অপকর্ম অন্যায় সবকাই করছে তৃণমূল কংগ্রেসের ছত্রছাই থেকে এটা বন্ধ হওয়া দরকার দেখুন ব্যাপারটা হচ্ছে কাক কাগের মাংস খায় না এটা শুনতাম এখন এখন তৃণমূল তৃণমূলেকে খুন করে এটা এখন স্বাভাবিক হয়ে গিয়েছে তখন কলেজ অডিটোরিয়াম যদি দেয় বা অনুমোদন দেয় সেখানে করতে পারে জোর করে কেউ কোনো জায়গায় করতে পারবে না তবে জীবনতলা রকিয়া মহাবিদ্যালয়ের কথা বলছেন আগা আগামী দিনে মহাবিদ্যালয়ের কিছু জিনিস আপনাদের সামনে আসবে সেটা আপনাদের বলবো